তোমার নাম কি?
এটা বন্দাই।
বাবার নাম কি?
বাবা তো বন্দাই।
মার নাম কি?
মা মমতা বন্দাই।
দাদুর নাম কি? দাদার নাম কি?
দাদার নাম বন্দাই।
আর ঠাম্মির নাম কি? হ্যাঁ, তোমার পাড়া কোথায়? হ্যাঁ, জেলা কোথায়? বাহ, আর এটা বলো কি? কোন রাজ্য? পশ্চিম কি? বঙ্গ, পশ্চিমবঙ্গ। আর আতা গাছে তোতা পাখি বলে দাও সুন্দর করে, এরম করে না, সুন্দর করে আতা গাছে তোতা পাখি বলো, বলে দাও। আতা গাছে তোতা পাখি বলে দাও। এদিকে এদিকে এদিকে। হ্যাঁ, আবার বলো, ভালো করে বলে দাও। আতা গাছে তোতা পাখি। এদিকে তাকিয়ে বলো, আমার দিক তাকাও। ওটা কিছু না, তুমি বলো, বলো আতা গাছে তোতা পাখি বলো, সবাই দেখছে, বলো। হ্যাঁ হ্যাঁ। আর তুমি কি কি গার্লস? হ্যাঁ
আমি গুড গাই।
হ্যাঁ, আর জবা?
Bad guy.
হ্যাঁ, আর অর্ক? Bad boy. হ্যাঁ, আর হচ্ছে তিতলি?
Bad guy.
হ্যাঁ, আর তুমি?
Me
good girl.
গাই।
সবাইকে বলো হাই গাইস, টাটা।
টাটা।
ভালো করে দেখো, ভালো করে দেখো, বলো হ্যাঁ।
টাটা।